টাটা করে দাও, tata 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 tata. ওই তো কে এসছে, দেখ দেখ কে এসছে, ওই দেখ দাদা চলে গেল।
Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আমার গলা ব্যথা একটু কম আছে, আর আগের দিনের তুলনায় আজকে আমি একটু ভালো করে কথাও বলতে পারছি। তো যাই হোক, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তোমাদের এরকম বাজে সাউন্ড আর শুনতে হবে না এরকম। তো এই যে এদিকে আমার ছোট্ট বাবা ঘুম থেকে উঠে গেছে।
এই যে ওরে বাবা বাবা,
ছোট্ট বাবা এদিকে সকালবেলায় আমি টিফিন খাইয়ে এখানে বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো না কি সুন্দর খেলছে জানলাটা নিয়ে।
পড়ে যাবে পড়ে যাবে। যা, আবার বন্ধ করে দিয়েছে বাবা, বাবা আবার বন্ধ করে দিয়েছে। গাড়ি চলে গেল, ভুগাড়ি গেল, ভুগাড়ি কিরি কিরিটা
এই যে চলো, হেঁটে হেঁটে চলো, হাঁটি হাঁটি করে চলো মা কাছে। আর হাঁটবে না, আর হাঁটবে না।
হেঁটে হেঁটে আসলো।
হ্যাঁ আমি যা,
আসো, চলে আসো,
ওই যে মা ডাকছে, মা মা ডাকছে কেন দেখো, মা ডাকছে, যাও।
আসো বাপ্পা।
এই যে উচ্ছে রান্না হবে,
উচ্ছে দিয়েছে তোমাকে, দিয়ে দাও।
সেন্টা আজকে উচ্ছে খাবে, উচ্ছে দাও আজকে।
উচ্ছে নিয়ে খেলা হচ্ছে এখন।
আলাদা রেখে দিলে
আমাকে দেখে শুরু হয়ে গেল। কোথায় যাচ্ছ পড়তে? দাদুকে দেখো। হ্যাঁ আসো বাবা আসো, মাসি এখন ইয়েতে যাবে, পড়তে যাবে। তুমি মাসির সাথে যাচ্ছ পড়তে? চলো তোমাকে খাওয়াবো। টাটা টাটা।
টাটা।
হ্যাঁ মাসি এসে আবার কোলে নেবে।
মা ফোন নিয়ে, ও মা, ওই ফার্স্টের যে নাম্বারটা, ওই নাম্বারে একটু ফোন করে বলো আমি বেরোচ্ছি। টাটা টাটা বাবা, টাটা।
টাটা টাটা করে দাও।
আমি আজকে পিঙ্কি পিঙ্কি হয়ে গেছি, দেখো সব পিঙ্ক।
টাটা বাবা।
টাটা টাটা, সব পিঙ্ক সব পিঙ্ক
মাসি তুমি সোয়েটার পরলে না?
হয়ে গেছে।
ব্যাগে সোয়েটার নিয়ে কি হবে? প্রাইভেটে গিয়ে পরবে সোয়েটার?
আসার সময় পড়বো
কেন এখন পরে যাও?
না না।
এখন কি তুমি স্টাইল করছো?
পুজো হচ্ছে, পুজো।
পুজো হচ্ছে,
কি হাসি,
ঘন্টি নিয়ে পুজো করছে।
কি
হ্যাঁ বুবুকে খুব পছন্দ হয়েছে। হ্যাঁ হ্যাঁ খুব ইয়ে।
বাপরে কি হাসি। বাড়িতে বাবার সঙ্গে করে
হ্যাঁ হ্যাঁ
অশান্ত, এখানে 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 এখানে, এই যে ঠাকুর এদিকে।
ওই যে ঠাকুর, ওই যে ঠাকুর কই, ওই যে ঠাকুর।
আসো, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো।
হ্যাঁ যাও সন্ধ্যেটা দিয়ে দাও। ও ঠাকুর পুজো দিতে বলো না,
দাদু আছে নাকি? না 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 না।
যাও সন্ধ্যেটা দিয়ে দাও। না না বাবা নেই, বাবা বোনকে পড়তে দিতে গেল। নেই নেই।
এ বাবা বলা, এই বলা
দেখো ওই দেখো কষ্ট পাচ্ছে।
বলা রে,
তাই
মানুষ যত কতদিনে চিনা মানুষ ও চিনতে পারি।
হ্যাঁ কি জানি কে ছিল এত হাসছে দেখে।
হ্যাঁ আসো আসো আসো। ও বলা, ভুলে তুই ভুলে গেলি?
ভালো। নাই নাই না,
নোংরা, দেখি উঁচা হয় না।
বসো বসো বসো, এখানে বসো,
ওখানে নোংরা, এই দেখ নোংরা,
এখান থেকেই দেখো।
ও বাবা,
ডাকো ডাকো।
আবুলা, ও পুজো হচ্ছে, ঠিক ঠিক। ও ও
ওরম করতে
ও ওরা পুজো করতে জানে না। ভুলা রে, তুমি তো পুজো করেছো। হ্যাঁ,
কতবার বলতে
যাও দিদুন নেবে, যাও দিদুনের কোলে যাও, আর নিচে খেলতে হবে না বাবা।
হ্যাঁ বাবা, আম্মা আম্মা আম্মা,
তোমরা পুজো করলে দুইজন মিলে?
আমাদের পুজো হয়ে গেছে।
পুজো হয়ে গেছে? ও এখনো পুজো করেই যাবে, আরো পুজো করবে। সন্ধে হয়ে গেছে তো, আর কত পুজো করবে?
এই যে ধূপকাঠি নেবা?
ঠাকুর মশাই এসছে, ঠাকুর মশাইকে সব ধরিয়ে দাও। ঠাকুর মশাই পারে না। কেমন ঠাকুর মশাই পারে না।
হ্যাঁ, এই যে ধূপকাঠি, এই যে
উলু দাও, উলু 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 উলু।
উল্টে দিয়েছে। দেখছিস, দেখ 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 দেখ, হাতটা দেখ কিরকম করে নিয়ে আসছে, দেখ এই দেখ, এই এখানে বস, এখানে বস, এখানে বস।
বাবাই বাবাই, তুমি কি করছো?
এই যে, এই যে তেল, ঠাকুরের তেলে
পুজো হয়ে গেল? তোমার দাদু তো করতেই পারে না পুজো। শোনো
অবস্থা
বাবাই, সোনা বাবাই, তুমি আমার আমার বুঝেছো বাবা,
কার বাবা ওটা?
তোমার মেয়ে কষ্ট পাচ্ছে, তুমি বলো তো চলে যা। 7 মাস।
দাও।
সেন্দা ওরে বাবা, ঠাকুর মশাই কিন্তু দক্ষিণা দিতে পারবো না, অত বাজালে দক্ষিণা নাই কিন্তু আমার কাছে, দক্ষিণা ফক্ষিণা নেই কিন্তু।
এই কি নেবে আবার নোংরা, উল্টে পুল্টে যাচ্ছে ঠাকুর। ও
অত পুজো করলে অত দক্ষিণা দিতে পারবো না।
দক্ষিণা।
হ্যাঁ, তুমি এক ঘন্টা ধরে ঘন্টা বাজাবা, তার জন্য বলবো 500 টাকা দাও, পারবো না। চলো চলো, ঠাকুরটাকে নমো করে দাও।
চলো।
ঠাকুর নমো। এই ঠাকুর, আমাদের শিব ঠাকুর আছে, মা তারা আছে, লক্ষ্মী ঠাকুর আছে, শিব ঠাকুর আছে, রাধা কৃষ্ণ আছে, ঠিক আছে তো? আছে সব ঠাকুর আমাদের আছে এখানে। আর এই যে আমার শ্বশুর মশাইয়ের ফটো আছে এখানে, এখানে যে এটা আমার শ্বশুর মশাই, বুঝেছ? মাকে দেখেছে।
হ্যাঁ চলো, হয়ে গেছে পুজো। আচ্ছা আচ্ছা চলো এবার।
চলো আমি কোলে করে নামাচ্ছি, চলো চলো।
হ্যাঁ চলো।
আমাকে টাটা করে দাও।
বম্মাকে টাটা করে দাও, বড় মাকে টাটা। বড় মা টাটা, বড় মা।
টাটা। ও এখন ওখানেই যাবে।
চলে আসো, চলে আসো। ও দেখো দিদুনের কোলে কোলে এখন নামছে। দিদুন এখন ক্যামেরার দিক তাকাবে না যদি সে নাকি নিয়ে
ওরা যায় এখন। আমাদের সিঁড়ির রেলিং নেই না, সিঁড়ির এখন রেলিং নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে পুজো হলো, পুজো হলো,
এই যে টাটা করে দাও, এই যে টাটা করে।
টাটা।
কি হচ্ছে? পুজো দিয়ে এসে মুড়ি খাওয়া হচ্ছে তাই? কই দেখি তো কি খাচ্ছে দুটো মিলে। ওই দেখো পুজো টুজো দিয়ে এসে এরা বসে বসে মুড়ি খাচ্ছে দিদুন আর নাতি মিলে। হ্যাঁ জানো তো, আমার ছোট্ট বাবানটা এখন মুড়ি খেতেও শিখেছে। নিজের হাতে মুড়িগুলো নিয়ে কুটকুট করে খাবে, নিজের হাত দিয়ে। আবার বাটিতে দিলে বাটিতে খাবে না, ওই যে দিদুন প্লেটে দিয়েছে প্লেটে খাবে না, প্লেট থেকে সব নিচে ফেলে তারপরে ও নিজের হাত দিয়ে টুকটুক করে খাবে। আবার কেউ খাইয়েও দিলেও হবে না। এখন তো বড় হয়ে গেছে, ওর জন্য ও এখন নিজে, ওই দেখো দিদুন আবার তুলে দিচ্ছে, কিন্তু ও ওখান থেকে বেশি খাচ্ছে না, কিন্তু নিচে ফেলে তারপরে খাচ্ছে। ওই দেখো এখন দিদুন দিয়েছে বলে আবার ওই যে আবার এখন খাচ্ছে।
এই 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 কই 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 কই
শোনা ঠাকুর।
আবার আবার কি কই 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 এই কই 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 বাবা
এই যে মা মা মা।
আবার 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 কই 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 এই যে টুকি। এই এই কই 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 এই আবার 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 কই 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 কই
ও নিচ দিয়ে ওইগুলো দেখছে, নিচ দিয়ে।
মা আছে ওখানে জানলা
এইখানে তাকাচ্ছে দেখ।
আয় কই রে কই রে বাবানটা কই রে?
এইখানে তাকাচ্ছে, মাথার নিচ দিয়ে দেখা যাচ্ছে। ও যা চালাক হবে সোনা, ওপরতে দেখতে পাচ্ছে না, আবার নিচ দিয়ে।
এই বিশাল চালাক। আবার আবার কই কই এই দশ এই দশ।
যা হোক তাই হোক, এখন মার কাছে যাবে।
আজকের ভিডিওটা এইটুকুই। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে পরের দিন আমাদের সবার সাথে। তো ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, বাই।